আছিয়ার ধর্ষণ ও হত্যা মামলার বিচার সাত দিনের মধ্যে শুরু হবে। আগামী সাত দিনের মধ্যে মাগুরার শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার সচিবালয়ে কথা জানান আইন উপদেষ্টা। খুব দ্রুত সময়ে হামলার বিচার হবে এবং অভিযুক্তরা দৃষ্টান্তমূলক শাস্তি হবে বলে আশাবাদী তিনি। তিনি বলেন, আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। ধর্ষণ মামলা অতীতে বিচার কাজ শুরু হয়ে অব্যাহত শুনানির মধ্যে সাত থেকে আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে। আইন উপদেষ্টা আরো বলেন, আমরা বিশেষ ব্যবস্থা আজকে নেওয়ার ব্যবস্থা করছি, আজকে পাওয়া যাবে। ডিএনএ রিপোর্ট একটা প্রক্রিয়া থাকে, আশা করি আগামী পাঁচ দিনের মধ্যে পেয়ে যাব। ইতিমধ্যে বারো থেকে তেরো জনের একশো একষট্টি ধারা জবানবন্দি নেওয়া হয়েছে। এর আগে আজ দুপুরে একটার দিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন মাগুরার নির্যাতিত শিশু মারা যান। আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে শিশু আসিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। শিশু আসিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্যাতনের ঘটনার সঙ্গে জড়িত আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন জাহাঙ্গীর। দাফন সম্পূর্ণ হয়েছে মাগুরার ধর্ষণ ও নির্যাতনের ঘটনায় নিহত শিশু আসিয়া খাতুনের। বৃহস্পতিবার তেরো মার্চ রাতে ঢাকা থেকে সেনাবাহিনী হেলিকপ্টারে করে তার মরদেহ নিয়ে যায় মাগুরা। এরপর সন্ধ্যা সাতটায় মাগুরা শহরে নোমানিয়া ময়দানে শিশুটির জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় স্থানীয় রাজনৈতিক ব্যক্তি ও ছাত্র জনতা অংশ নেয়। এদিকে শিশু আসিয়াকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের বাড়িতে আগুন দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। রাত আটটার দিকে বাড়িতে আগুন দেওয়া হয় বিক্ষুব্ধ জনতা। শিশু আসিয়ার মৃত্যুর খবর শোনার পর মাগুরা শুরু হয় ছাত্র জনতার বিক্ষোভ ও সড়ক অবরোধ। ছাত্র জনতা শহরে একাধিক বিক্ষোভ মিছিল শেষে শহরে বাইনা এলাকায় সড়ক অবরুদ্ধ করে রাখে। বৃহস্পতিবার ছয় মার্চ মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হন ওই শিশুটি। পরের দিন তাকে মাগুরা হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে অবস্থা অবনতি হলে ওই দিন দুপুরে তাকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে রাতে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আসিয়ার মৃত্যুতে টাঙ্গাইলে মশাল মিছিল। মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশু আসিয়া মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে দেশবাসীকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। আসিয়ার মৃত্যুতে টাঙ্গাইলে মশাল মিছিল করছে সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার তেরো মার্চ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এই মশাল মিছিলে বের করেন সাধারণ শিক্ষার্থীরা। এই সময় তারা আমার সোনার বাংলা, ধর্ষণের ঠাঁই নাই, আসিয়ার রক্ত বৃথা যেতে দিব না, ফাঁসি চাই ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া সহ বিভিন্ন স্লোগানে দিয়ে ধর্ষকের শাস্তি চান তারা। বৃহস্পতিবার তেরো মার্চ দুপুরে বাংলাদেশ সেনাবাহিনী ভেরিফাইড ফেসবুক পেজে আসিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে শোক জানানো হয়েছে। এদিকে আসিয়ার মৃত্যুতে সারা দেশের ন্যায় বুনিয়াদপুর প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক কামাল হোসেন, বুনিয়াদপুর সাধারণ সম্পাদক সৈয়দ মেহেদী হাসান এবং সাধারণ শিক্ষার্থীরা শোক প্রকাশ করেছেন। সাধারণ শিক্ষার্থীরা আসিয়ার মৃত্যুতে শোক শোক প্রকাশে মশাল মিছিল বের করেছে।
মিছিলটি ভূঁইয়াপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় এলাকা থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক মিছিল শুরু করে আবার সেই স্কুল মাঠে গিয়ে শেষ হয়। এই সময় তারা এক মিনিট নীরবতা পালন করে। নীরবতা পালন শেষে আসিয়া ধর্ষণকারী যারা আসিয়াকে মৃত্যুর কোলে ঢেলে দিয়েছে সে হত্যাকারীদের বিচার চেয়ে বক্তব্য রাখেন বাংলাদেশের শিল্পীগোষ্ঠী ভূঁইয়াপুর শাখা সদস্যের নৃত্যশিল্পী রিফাত।